নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। সামনে 26-এর বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনের আগে আমরা দেখেছি রাজ্যের শাসক দল রীতিমতো এই ভুতুড়ে ভোটারের খোঁজে মাঠে নেমে পড়েছিল। সেই নির্দেশের কথাও শোনা গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে। আর তারপর তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতাকর্মীরা একই সঙ্গে মেয়র ফিরহাদ হাকিম নিজে বাড়ি বাড়ি গিয়ে তদারকি করেছিলেন এই ভুতুড়ে ভোটারের। আর তার সঙ্গে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদেরও দেখা যায় এই ভুয়ো ভোটারের খোঁজে। তারপর এই ভুয়ো ভোটারের খোঁজে শাসক এবং বিরোধীর যে সংঘাত, সেই সংঘাতের ছবি আমাদের প্রত্যেকের সামনে উঠে এসেছিল। তবে এবার মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে পেশ করা হলো রিপোর্ট, যে রিপোর্টে রীতিমতো ভয়াবহ তথ্য উঠে আসছে সামনে, যেখানে দেখা যাচ্ছে পাসপোর্ট এবং ভিসা বাংলাদেশের, তবে পশ্চিম বাংলার ভোটার আইডি কার্ড রয়েছে সেই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের। এমন অন্ততপক্ষে 50 জনের নাম এবার উঠে আসছে সামনে, যে তথ্য রীতিমতো ভয়াবহ। যেখানে আমরা দেখেছি 26-এর নির্বাচনের আগে এই ভুতুড়ে ভোটারের একাধিকবার অভিযোগ তুলেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে এই ভুয়ো ভোটারের খোঁজ চালু হয়ে গিয়েছিল। আর এবার মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে এই ভয়াবহ রিপোর্ট পেশ করা হলো, যেখানে দেখা যাচ্ছে পাসপোর্ট ভিসা বাংলাদেশের হওয়া সত্ত্বেও সেই নাগরিকের ভোটার আইডি কার্ড পশ্চিম বাংলার। এমন অন্ততপক্ষে 50 জনের নাম উঠে আসার পরে গোটা ঘটনার তদন্ত প্রক্রিয়া শুরু করা হয়েছে। ইতিমধ্যেই সেই অনুপ্রবেশকারীদের বাংলাদেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করা হয়েছে ভারতের তরফে। যেমনটা জানা যাচ্ছে, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের এবার এই গোটা ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছে সিইও। একই সঙ্গে যারা দিনের পর দিন এই বাংলাদেশের অনুপ্রবেশকারীরা অবৈধভাবে ভারতে বসবাস করে চলেছে, তাদের সমস্ত নাগরিক তথ্য যাচাইয়ের পর তাদের নিজের দেশে পাঠানো হবে। আর এমন শুধু যে বাংলাদেশি নাগরিকেরা রয়েছে তা নয়, এছাড়াও বাংলাদেশের পাশাপাশি যে অবৈধ নাগরিকেরা অবৈধভাবে ভারতবর্ষে দিনের পর দিন বসবাস করে চলেছে, তারা ঠিক কোন দেশের নাগরিক সেই গোটা বিষয় তথ্য খতিয়ে দেখার পরে তাদের যে যার দেশে পাঠানোর প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করার চেষ্টা করছে ভারত সরকার। একই সঙ্গে এই গোটা ঘটনার বিষয় এবার মুখ খুলেছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়ালও। সাংবাদিক বৈঠকের মাধ্যমে সে নানা তথ্য তুলে ধরেছে সাধারণ মানুষের সামনে। যেমনটা তিনি বলেছেন, এমন বহু নাগরিক রয়েছে যারা অবৈধভাবে দিনের পর দিন বসবাস করে চলেছে ভারতের বুকে, যাদের ভিসা পাসপোর্ট বাংলাদেশের হওয়া সত্ত্বেও তাদের ভোটার আইডি কার্ড পশ্চিম বাংলার। আর তারপরে এই নয়া পদক্ষেপ, অর্থাৎ তাদের দেশে পাঠানোর প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করেছে ভারত সরকার। একই সঙ্গে বাংলাদেশের সঙ্গেও এই গোটা বিষয় কথা বলার চেষ্টা করছে ভারত। তার পাশাপাশি বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, এমন বহু নাগরিক রয়েছে যারা জেলও খেটেছে। 2020 সালের পর থেকে এমন বহু নাগরিকদের এই নাগরিক তথ্য যে ঘেটে দেখার প্রক্রিয়া রয়েছে, সেই যাচাইয়ের প্রক্রিয়া স্থগিত রয়েছে। সেই প্রক্রিয়াগুলিকে পুনরায় চালু করা হবে এবং একই সঙ্গে যে অবৈধ নাগরিকেরা দিনের পর দিন ভারতবর্ষে বসবাস করে চলেছে, তারা বাংলাদেশি হোক বা অন্য কোনো দেশের, তাদের নিজের নিজের দেশে পাঠানোর প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করতে চাইছে ভারতবর্ষ। অর্থাৎ 26-এর নির্বাচনের আগে এই ভুয়ো ভোটার খুঁজতে রীতিমতো মরিয়া গোটা ভারত সরকার। এমন অন্যান্য খবরের জন্য অবশ্যই নজর রাখুন INSTA KHOBOR-এ। ধন্যবাদ।